আগামী 22শে ফেব্রুয়ারি উধারবন্দ সৈয়দ বাড়িতে ইসালে সওয়াব। গতকাল 17 ফেব্রুয়ারি উধারবন্দ পানগ্রাম তৃতীয় খণ্ড সৈয়দ বাড়িতে আগামী 22শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার সকাল 11 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত উধারবন্দ সৈয়দ বাড়িতে আওলাদে রসুল অলিয়ে কামিল শাহ সুফি সৈয়দ আলী সাহেব ও সৈয়দ নজিবুর রহমান উরফে দলা সৈয়দ সাহেবদের বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হইবে। গতকাল রোজ সোমবার সকাল 10টা 30 মিনিটের সময় সৈয়দ বাড়িতে প্যান্ডেলের কাজ আরম্ভ হয়। সেই ইসালে সওয়াবের সভাপতিত্ব করিবেন সৈয়দ আব্দুল বাকি সাহেবের সাহেবজাদা সৈয়দ সৈয়দুর রহমান সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা হযরত মৌলানা সারিমুল হক সাহেব হাইলাকান্দি। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা সৈয়দ হাফিজুর রহমান উরফে মিশকাত সাহেব করিমগঞ্জ। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা গুলজার হোসেন হাইলাকান্দি। এছাড়া উপস্থিত থাকিবেন পীরে কামিল শাহ সুফি সৈয়দ আতাবুর রহমান সাহেবের সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদ সাহেব উধারবন্দ পাতারি। এছাড়া বরাক উপত্যকার সুনামধন্য উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। সেই উক্ত নেক মাহফিলে উপস্থিত থাকিয়া দ্বীন ও আখেরাতের সওয়াব হাসিল করুন।
اللهم صل على سيدنا محمد. آمين، اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ মাবুদ, আপনে দেখরা রে বা মওলা, জানরা আজকে কোন আশা উদ্দেশ্য লইয়া এই প্যান্ডেল খানিয়ান দেওয়া হইল রে বা মওলা। আল্লাহ, তোমার দুই অলির হায় আল্লাহ, ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে রে বা মওলা। আল্লাহ, এই মাহফিলটা আপনে কবুল আর মঞ্জুর খান করুন। আল্লাহ, এই মাহফিলের তামাম আঞ্জাম নিবার প্রত্যেকের তৌফিক দান করি দাও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, হর কিসিমর বালা মুসিবত, বিপদ আপদ, জালিম জুলুম, শয়তান ও শয়তানি দুশমন ধোঁকা থেকে হেফাজত খান করি রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, খাস করে তোমার ওলি অকলর দরজারে বুলন্দ করি দেও। রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব খান করি দেও। আল্লাহ মাবুদ, এর খবর খান মদিনার সোনার চান্দর খিদমতে পৌঁছে দেও ইয়া আল্লাহ। এই মাহফিলটা আপনে কবুল আর মঞ্জুর খান ফরমাইও ইয়া আল্লাহ। এই মাহফিলের উপরে আপনার খাস রহমতের ঝড়ি খান ফেলাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, যত মানুষের সাহায্য করতা, প্রত্যেকের সাহায্য কবুল আর মঞ্জুর খান ফরমাও। صلى الله تعالى على خير محمد وآله وصحبه أجمعين.